হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আমি মোটো ট্রাভেলারের পক্ষ থেকে চলে আসলাম। তো আজকে আপনাদের মাঝে আমরা মোটোউলফের কিছু প্রোডাক্ট দেখানোর জন্য এসেছি। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন আমার শরীরে একটা মোটোউলফের রাইডিং জ্যাকেট রয়েছে। রাইডিং জ্যাকেটটি হচ্ছে লেভেল 2 সার্টিফাইড করা। প্রতিটি গার্ড আপনারা দেখতে পাচ্ছেন আমার আর্মে, শোল্ডারে, চেস্টে এবং ব্যাকে। তো বোথ সাইডে আপনারা এই গার্ডগুলো পেয়ে যাবেন। তো এই রাইডিং জ্যাকেটটির প্রাইস ৯,৫০০ টাকা। এগুলো কিন্তু লেভেল 2 সার্টিফাইড করা। তো রাইডিং জ্যাকেটটি আপনারা অল ওয়েদার পরতে পারবেন। সামারে, বিশেষ করে সামার রাইড করার সময় আপনারা এই রাইডিং জ্যাকেটটি খুবই কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন, কারণ এটা একটা ম্যাশ ফেব্রিক্স দেওয়া, তো ব্রিথেবল, খুব সহজে এয়ার পাসিং হবে এই রাইডিং জ্যাকেটটার মাধ্যমে। তো আপনারা সামার সিজনে যখন ইউজ করবেন তখন আপনারা খুব কমফোর্টেবল ভাবে রাইডটি করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে দেখতে পারলেন আমরা একটি রাইডিং জ্যাকেট দেখিয়েছি আপনাদের। এইটার পাশাপাশি আমাদের কাছে বেশ কিছু ধরনের মোটোউলফের গ্লাভস রয়েছে, মোটোউলফের সেফটি গার্ড রয়েছে এবং নতুন যেটা এসেছে মোটোউলফের রাইডিং প্যান্ট এসেছে আমাদের কাছে। তো প্যান্টগুলো এক একটি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন রাইডিং প্যান্টটি, এটা জিন্স ফেব্রিক্স এর দেওয়া। এটার সাথে যে গার্ডটি রয়েছে এটা লেভেল 1 এ সার্টিফাইড করা গার্ড। তো আপনারা ওয়েস্টের সাথে অ্যাডজাস্ট করার জন্য গার্ড পাবেন এবং নি অ্যাডজাস্ট করার জন্য গার্ড পাবেন। তো এইটা 4 পিস গার্ড সহ এই প্যান্টটির প্রাইস হচ্ছে ৬,৫০০ টাকা, অর্থাৎ ৬,৫০০ টাকা। এবং এটা আরেক টাইপের আরেকটি মডেল এসেছে, এই জাস্ট আপনারা এটার লুকটা দেখেন, দেখতে পাচ্ছেন এই রাইডিং প্যান্টটির প্রাইস হচ্ছে ৬,২০০ টাকা। তো এটার সাথে আপনারা 4 পিসের গার্ড পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন গার্ডগুলো, এগুলো একটা হচ্ছে ওয়েস্টে লাগানোর জন্য এবং নিতে। তো রাইডিং প্যান্টের এই দুইটি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এরপরে আপনাদেরকে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মোটোউলফেরই আমাদের কাছে কিছু রাইডিং গ্লাভস রয়েছে। তো অনেকেরাই আছে যারা হাফ গ্লাভস ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তো তাদের জন্য হাফ মডেলেরও আমাদের কাছে 2-3টি মডেল রয়েছে। দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে মোটোউলফের এই গ্লাভসটি দেখতে পাচ্ছেন আপনারা, এই গ্লাভসের আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এইটারই সেমটা রেড কালারটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই গ্লাভসটির প্রাইস হচ্ছে ১৩৫০ টাকা করে। দেখতে পাচ্ছেন এই গ্লাভসটি। এইটার পাশাপাশি হাফ গ্লাভসের ভিতরে অনেকেরা লেদারের হাফ গ্লাভস খোঁজেন, তো তাদের জন্য আমাদের কাছে মোটোউলফেরই হাফ গ্লাভস রয়েছে। তো এই গ্লাভসটি ক্লোজভাবে দেখে নিন আপনারা। যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন আমাদের পেজে যোগাযোগ করার জন্য। তো এটার প্রাইস ছিল ১৩৫০ টাকা এবং এটার প্রাইস হচ্ছে ১৬০০ টাকা। তো এটার পাশাপাশি লেদারের আরো আমাদের কাছে মোটোউলফের কিছু গ্লাভস রয়েছে। এটা দেখতে পাচ্ছেন ফুল গ্লাভস।
এই গ্লাভসটির প্রাইস হচ্ছে 2600 টাকা। এইটা আপনারা স্পেসিফিকলি উইন্টারে ইউজ করতে পারবেন খুব সহজে, এবং সামারে ইউজ করার জন্য সেম মডেলের ব্রিথেবল আরেকটি গ্লাভস রয়েছে। এইটা আপনারা সামারে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা অ্যাডজাস্টেবল এবং তার পাশাপাশি এইটা আপনারা ভেন্টিলেশন সিস্টেম যেটা রয়েছে খুব ভালো দেয়া রয়েছে, লেদারের ভিতরেও ভেন্টিলেশন সিস্টেম সহ এটার প্রাইসও সেম 2600 টাকা করে। তো আরেকটি মডেল আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই গ্লাভসটি খুবই কমফোর্টেবল একটি গ্লাভস এবং এটাও আপনারা বোথ সিজনে ইউজ করতে পারবেন, সামার এবং উইন্টারে ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। এবং আমাদের কাছে আরো একটি মডেলের গ্লাভস রয়েছে, দেখতে পাচ্ছেন এটা মোটোউলফের মোটামুটি খুব হ্যান্ডি একটা গ্লাভস এবং খুব প্রোটেক্টিভ একটা গ্লাভস। এই গ্লাভসটির প্রাইস হচ্ছে 3000 টাকা। তো আপনারা যেই প্রোডাক্টটি দেখছেন, যে গ্লাভসটি পছন্দ হবে একটি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সর্বশেষ আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে মোটোউলফের সেফটি গার্ড। তো আমাদের কাছে এই মডেলের সেফটি গার্ডটি অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখতে পাচ্ছেন গার্ডটি, এটা কিন্তু সার্টিফাইড একটি গার্ড, খুবই কমফোর্টেবল একটি গার্ড এটি এবং অ্যাডজাস্টেবল। আপনারা খুব সহজেই রাইড করতে পারবেন এবং হাঁটাচলা করার জন্য উপযোগী এই গার্ডটি। এই গার্ডটি কিন্তু সার্টিফাইড গার্ড এবং সাইডে বার সহ রয়েছে। তো আপনারা অ্যাজ ইউজুয়াল যেসব গার্ডগুলো পাবেন ওগুলো লং থাকলেও সাইডে গার্ডটি থাকে না। তো আপনারা যখন কোনো কারণবশত পড়ে যাবেন তখন এটা আপনাদেরকে খুব ভালো প্রোটেক্ট করবে। তো এইটারও চারটি সেট অ্যাভেলেবেল রয়েছে, দুই হাতের জন্য এবং দুই পায়ের জন্য। তো আজকে আমাদের কাছে আপাতত এই প্রোডাক্টগুলোই অ্যাভেলেবেল ছিল। তো যারা যেখান থেকে দেখছেন স্ক্রিনশট নিন, যে প্রোডাক্টটি আপনাদের প্রয়োজন হবে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি এবং তার পাশাপাশি আপনারা চাইলে ফিজিক্যালি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপে রয়েছে মিরপুর 10 নম্বর বাউন্ডারি রোডে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম।